বেলা ৮টা বেজে গেল, এখনো চা দেওয়ার নাম নেই। বলি আমি কি মরে গেছি নাকি? হ্যাঁ, ইচ্ছে করে আমায় তিনতলার ঘরে উঠিয়ে দিয়েছে যাতে চেঁচালে কেউ শুনতে না পায়। আমারও নাম নয়নতারা চাটুজ্জে, এমন চেঁচাবো যে পাড়া সত্য জেনে যাবে। কি হলো নমিতা, তুই আছিস না পটল তুলেছিস? চা দেওয়ার কথা কে মনে করিয়ে দেবে? নমিতা!
এটা কি হচ্ছে মা? বাড়ি ভর্তি লোকজন, তোমার কি সব জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে?
আমার না, তোদের বুদ্ধি লোপ পেয়েছে। বেলা ৮টা বেজে গেছে, বলি চাটা কি দুপুরে ভাতের সঙ্গে দিবি?
আরে বাবা, কাজের বাড়ি, কাল রাত্রে সকলে শুতে শুতে দেরি হয়ে গেছিল, তাই আজ উঠতেও তো দেরি হয়েছে। সকলেই তো দেরি করে চা খাচ্ছে মা, তোমার একটু সবুজ হয়েছে না? বলি হারি বাবা।
সাত সকালে ঝগড়া করিস না মনি, চা দে, গলা শুকিয়ে আমার কাঠ।
এই নাও।
সঙ্গে উনি কে রে?
কে আবার, নতুন বউ, চিনতে পারছ না?
নতুন বউ? কই দেখি। বাবা, ছবিতে তো বেশ ফর্সা মনে হচ্ছিল রে, এখন তো দেখছি।
এটা কি হচ্ছে মা? ছি ছি।
It's okay aunty, আম্মা ঠিক ধরেছে। আমার ছবি তোলার সময় তো মেকআপ করা ছিল, তাই ফর্সা লেগেছে। এখন মেকআপ নেই তো, তাই বোধহয় একটু কালো।
বাবা, একদিন তো এসেছে এ বাড়িতে, এর ভেতরে মুখে কথা ফুটে গেল।
সত্যি মা, তোমাকে নিয়ে যে কি করি। মেয়েটা আনন্দ করে আমার সঙ্গে দেখা করতে এলো, আর উনি নতুন বউয়ের গায়ে রং নিয়ে চিন্তায় পড়ে গেলেন। ধন্যি মেয়ে মানুষ বাবা, এই জন্যে তোমার সামনে কেউ আসতে চায় না।
মোটেই না, তোমরা সবাই মিলে কায়দা করে আমায় তিনতলায় উঠিয়ে দিয়েছ যাতে কারুর সঙ্গে আমার দেখা না হয়। আমি কি বুঝি না নাকি?
হ্যাঁ, তুমি তো সব বুঝে বসে আছো। নিচে বসে থাকলে তোমার সামনে দিয়ে কেউ যেতেই পারতো না। কে যাচ্ছিস, কেন যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, প্রশ্নের পর প্রশ্ন, মাথা খারাপ করে দিতে।
ঠিক আছে ঠিক আছে, এখন তুমি বক্তিমে রেখে দাও দেখিনি, আমি না নতুন বউয়ের সঙ্গে একটু কথা বলবো।
আমার তো আর মাথা খারাপ হয়নি যে তোমার কাছে ওকে একলা রেখে চলে যাব।
কেন, আমি বাঘ না সিংহ যে?
তার চেয়ে অনেক ভয়ঙ্কর তুমি। তুমি একজন পাগল।
ও আন্টি, তুমি যাও না, আমি আম্মার সঙ্গে একটু কথা বলে তারপর যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। একটা কথা বলছি মা, যদি শুনি যে তুমি ওকে উল্টোপাল্টা কিছু বলেছ তাহলে কিন্তু আমি কেলেঙ্কারি করে ছাড়বো, এই বলে দিলাম।
সে তো সব সময় করছো, এখন যাও তো।
ঠিক আছে, যাচ্ছি। এই ইন্দু, তাড়াতাড়ি চলে আসবি।
এই যে এবার আমার সামনে এসে বসতো বাবা। এই তুই বললাম বলে রাগ করলি না তো?
না না, একদম না। আমিও তোমায় তুমি বলবো, কেমন?
হ্যাঁ রে, নাম কি তোর?
কার নাম?
কার আবার, তোর? আমি কি আমার নিজের নাম জিজ্ঞেস করছি নাকি রে?
ও ইন্দু।
ইন্দু? ইন্দু কি
মানে? হ্যাঁ?
পদবিটা কি?
ও পদবি মানে ও সারনেম মলহোত্রা।
কি হত্রা?
হোত্রা নয়, মালহোত্রা।
বামুন?
সেসব জানি না, তবে আমরা বাঙালি নয় গো, আমরা পাঞ্জাবি।
সর্বনাশ, চাটুজ্জে বাড়ির ছেলে পাঞ্জাবি বিয়ে করেছে, আমায় কিছু জানায়নি পর্যন্ত, শুধু ছবি দেখিয়ে ছেড়ে দিয়েছে। হ্যাঁ রে, এত ফরফর করে bangla বলছিস কি করে?
আসলে আমার মা তো বাঙালি, বাড়িতে আমরা সবাই বাংলাতেই কথা বলি।
তা বুঝলাম, তা বাপ আগেই তো সব বনেশটা করেছে দেখছি। যাক যাক, বিয়ে তো হয়েই গেছে, তা আর কি বলবো। হ্যাঁ রে, কতদিন চিনিস আমার নাতিকে?
তোমার নাতিকে? সে তো ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে? সে আবার কি, একেবারে পাকাস্য পাকা।
আরে আমরা তো ছোটবেলা থেকে একসঙ্গে পড়েছি গো, তোমাকেও তো আমি কতবার দেখেছি স্কুলে।
আমাকে দেখেছিস? মিথ্যে কথা বলার জায়গা পাসনি?
ও মা, দেখেছি তো, ছোটবেলায় তুমি তোমার নাতিকে স্কুলে আনতে যেতে না, তখন দেখেছি।
আ বুঝলাম, তখন থেকেই ভাব ভালোবাসা।
বাবা, তখন তো ছোট ছিলাম, তখন ভাবছিল এই পরে।
যাক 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 যাক, ওসব কথা থাকতো। এই ছোট মেয়ের মুখে না অমন পাকা পাকা কথা আমার একদম ভালো লাগে না।
সে আবার কি, তুমি তো জিজ্ঞেস করলে উত্তর দিলাম, এখন পাকা। যা।
এই অমন ফটর ফটর করে মুখের ওপর জবাব দিবি না বলছি, আমি একদম পছন্দ করি না। হ্যাঁ রে, একটা কথা বলবো, কাল যখন এ বাড়িতে এলি তখন আমার সঙ্গে দেখা করতে এলি না কেন?
তোর শাশুড়ি বারণ করেছিল?
না না, কেউ বারণ করেনি। তুমি তো তখন ওষুধ খেয়ে নাক ডাকিয়ে ঘুমোচ্ছিলে, তাই তোমার নাতি বলল যে এখন যেতে হবে না, কাল দেখা করলেই হবে।
বুঝেছি, সব ওই বউ না দেখানোর মতলব। ওই জন্যই তো আমাকে তিনতলায় উঠিয়ে দিয়েছে। আমি কি কিছু বুঝি না? আমি কি এতই বোকা রে?
ই বাবা, তা কেন হবে? তোমাকে তো এবাড়ির সবচেয়ে ভালো ঘরটা দিয়েছে গো, কি সুন্দর করে সাজানো, কত বড় টিভি। এ বাড়িতে কারোর ঘরে এমন বড় টিভি নেই।
তুই নিজে থেকে বলছিস না তোকে তোর শাশুড়ি শিখিয়ে দিয়েছে বলবার জন্য? হ্যাঁ,
কই না তো, কেউ শেখায়নি তো, আমায় আবার কে শেখাবে?
তা বটে, তোকে আবার কে শেখাবে? তুই এতটুকু মেয়ে কেমন কায়দা করে পাঞ্জাবি হয়ে বাঙালি ঘরে ঢুকে পড়লি বলতো?
না, এটা কিন্তু তুমি ঠিক বললে না আম্মা। ঢুকে পড়লি মানে? তোমার নাতিও তো ঢুকে পড়লো বাঙালি হয়ে পাঞ্জাবের বাড়ি। তার বেলা।
চুপ কর, অত ফটর ফটর করবি না তো। হ্যাঁ রে, তোর মায়ের নাম কি রমলা?
রমলা। কেন,
ঠিক ধরেছি। আরে বাবা, নয়নতারা চাটুর্যকে ফাঁকি দেওয়া কি অত সহজ হয় রে? ঠিক ধরেছি।
কি ধরেছ?
ওই যে মা মেয়ের একরকম কথা, মুখ বেঁকিয়ে বেঁকিয়ে পটর পটর করে বলে যায়।
উফ, কার কথা বলছো?
আরে নাতিকে যখনই স্কুলে আনতে যেতাম তখনই দেখতাম ওই রমলাকে পটর পটর করেই যাচ্ছে করেই যাচ্ছে। তার যত ভাব আমার বৌমার সঙ্গে, তখন থেকে পাকাপাকি ব্যবস্থা করা ছিল, তাই না রে? এখন আমি সব বুঝতে পারছি।
ইন্দু, এই ইন্দু, একবার নিচে আয় এবার।
এই আমাকে নিচে ডাকছে, এখন আমি যাই আম্মা।
যাবি মানে? আসল কথাটাই তো বলা হলো না রে। তোকে চুপি চুপি একটা কথা জিজ্ঞেস করছি, সত্যি সত্যি উত্তর দিবি? আমার দিব্যি রইল।
হ্যাঁ গো, সত্যি কথাই বলবো। কি কথা বলো বলো।
এই আমার ছেলে রে, মানে তোর শ্বশুর, এই বিয়েতে তোর বাবার কাছে কি কি দাবি করেছে বলতো? কি চেয়েছিল?
কই কিচ্ছু চাইনি তো।
মিথ্যে বলবি না, সত্যি করে বল।
সত্যি বলছি গো, কিচ্ছু চাইনি। তোমার ছেলে আর নাতি দুজনে আমার বাবাকে বলেছিল যে আপনাকে কিচ্ছু দিতে হবে না, আমরা কিচ্ছু চাই না, যদি কিছু দেন তাহলে আমরা কিন্তু ফেরত দিয়ে দেব। আমরা শুধু আপনার মেয়েটাকে চাই আমাদের বাড়িতে। ও মা, তোমার চোখে জল কেন গো আম্মা? আমি কি কিছু খারাপ কথা বলেছি? এই সরি গো, সরি।
জানিস তো, আমার বাবা না খুব গরিব ছিল জানিস। স্কুলের পণ্ডিত মশাই বহু কষ্ট করে ধার দেনা করে আমার দুই দিদির বিয়ে দিয়েছিল। শুধু ভাবতো কি করে ছোট মেয়েটাকে বিয়ে দেবে। যেটুকু জমি জমা ছিল সব তো বিক্রি হয়ে গেছিল। আমার খুব কষ্ট হতো জানিস। ভাবতাম আচ্ছা বিয়ে না হলে কি হয়। তখন আমার 15 বছর হবে। একদিন বাবা বলল কাল নাকি আমাকে দেখতে আসবে। এর আগেও দুবার লোকে দেখেছে, মেয়ে তাদের পছন্দ হয়েছে, কিন্তু দেনা পাওনায় মেলেনি। পরের দিন তারা এলো, পছন্দও করলো, কিন্তু
যা আবারও সেই দেনা পাওনা না, dowry system, that is very bad.
তারা কি বলল জানিস? তাদের একটাই দাবি, মেয়েকে কিচ্ছু দেয়া চলবে না, শুধু শাঁখা আর শাড়িতে বিয়ে হবে। মেয়েকে ওর শাশুড়ি ননদ সাজিয়ে দেবে। আমরা বিয়েতে কিছু নিইও নি, দিও না। বাবার তো বিশ্বাসই হচ্ছিল না। যাই হোক, বিয়ে হয়ে গেল খুব ঘটা করে, বাবার কিছু খরচই হলো না। যাই হোক, আমি তো চলে এলাম এই বাড়িতে। জানিস, পরশু থেকে ভাবছি, আচ্ছা আমার ছেলে ওই মেয়ের বাপের কাছে কিছু দাবি করেনি তো? তাহলে যে আমার লজ্জায় মাথা কাটা যাবে। এখন তোর কাছে শুনে আমার চোখে জল এসে গেল জানিস। আমার ছেলে তার বংশের মান রেখেছে রে।
ও ইন্দু, ইন্দু, এবার নিচে আয় মা।
ও আম্মা, এবার আমি যাই, আমাকে কত করে ডাকছে।
এ দাঁড়া দাঁড়া, আসল কথাটাই তো কইনি। কাল থেকে বালিশের তলায় রেখে দিয়েছি, কিন্তু তোরা তো কেউ ওপরে এলি না। আয় আয়, আমার পাশে বস। দেখ তো, এটা তোর দাদা শ্বশুর আমায় দিয়েছিল। কবে বলতো? যখন আমার নাতি জন্মেছিল তখন।
এই দাদা শ্বশুর আবার কে?
কি আবার, আমার বর। তোদের পাঞ্জাবিতে কি বলে রে?
কি জানি, আমি এসব জানি না, কিন্তু তোমার বর মানে দাদাই।
হ্যাঁ দাদাই তো। সব জেনে তারপর এসেছে। তা সে কি বলল জানিস? আজ তোমার প্রমোশন হয়েছে, তুমি ঠাকুমা হয়েছ, তাই উপহার তোমার জন্য বলে এই হারটা আমার গলায় পরিয়ে দিল।
কি রোমান্টিক আম্মা।
এই একদম পাকা পাকা কথা বলবি না। তা তক্ষুনি আমি মনে মনে বললাম, এই জড়ুয়ার নেকলেস আমি কাউকে দেব না, আমার নাত বউ যখন আসবে তখন তাকে দেব। নে, এই গলায় পড়তো বাবা।
বাহ, কি সুন্দর লাগছে রে তোকে।
এটা এটা তুমি এতদিন ধরে আমার জন্য রেখে দিয়েছিলে আম্মা?
মা, রাখবো না, তুই যে আমার হালুম বুড়োর বউ রে। ওই যা, কি বলে ফেললাম।
কি কি বলে ফেললে? হালুম বুড়ো?
তুই এটাও জানিস?
জানি তো। তুমি ওকে হালুম বুড়ো বলো আর ও তোমাকে হালুম বুড়ি বলে, তাই তো? আমি কিন্তু সব জানি।
এ আর একটা কথা শোন, এই তোকেই বলছি, আমার হালুমকে একটু বলবি রে, আজ বিকেলে আমায় একটু নিচে যেন নিয়ে যায়, আমি সবার মাঝখানে বসে তোদের দেখব। বলবি তো? আমি বেশি কথা বলবো না রে, শুধু দেখবো। বলবি তো বাবা?
হ্যাঁ গো, তুমি কেঁদো না গো, আমি জানি আজ তোমার হালুম বুড়ো তোমায় নিচে নিয়ে যাবে, আর সকলের মাঝখানে না, তুমি তোমার হালুমের একবারে পাশে বসবে, একদিকে তুমি একদিকে আমি, ঠিক আছে? না না, আর কান্না নয়। আমি আসি হালুম বুড়ি, তোমায়ও আমি হালুম বুড়ি বলবো।
বলিস বলিস, যতবার খুশি বলিস। যা এবার তুই যা।
আসছি হালুম বুড়ি।
বাবা, আমার হালুমের পছন্দ আছে, তাই বড্ড পাকা, একেবারে পাকাস্য পাকা। না না, একেবারে পাক্কা পাঞ্জাবি।